বিসমিল্লাহির রহমানির রহিম। ইউটিউব চ্যানেল অন্যরকম বিদ্যাপীঠের পক্ষ থেকে আমি মোহাম্মদ মনিরুজ্জামান সরকার অনলাইন ক্লাস পরিচালনা করছি। আজকের ক্লাসের আলোচনার বিষয় বাংলা ব্যাকরণ ধারাবাহিক আলোচনা, ক্লাস নং পঁয়ষট্টি। আজকের বিষয় এক কথা প্রকাশ পনেরোটি দেওয়া হচ্ছে। একত্রিশ নম্বর থেকে পঁয়তাল্লিশ নম্বর পর্যন্ত এক কথা প্রকাশগুলি এখানে উল্লেখ করা হবে। প্রিয় ভিউয়ার্সবৃন্দ, যারা চাকরি প্রত্যাশী এবং নিয়োগ পরীক্ষাতে অংশগ্রহণ করছেন, ভর্তি পরীক্ষা বিশ্ববিদ্যালয় এবং বিভিন্ন মাধ্যমিক স্তরে ভর্তি পরীক্ষায় যারা অংশগ্রহণ করতে যাচ্ছেন তাদের জন্য এই ক্লাসটি। আজকের ক্লাসটিতে প্রথম একত্রিশ নম্বরের যে এক কথা প্রকাশটি দেওয়া হয়েছে সেটা হলো কোটি দেশ থেকে পদতল পর্যন্ত অংশ এক কথা প্রকাশ অধ্যক্ষায়। দুই নম্বর, কেউ যা জানে না এক কথা প্রকাশ হলো অজ্ঞাত। তেত্রিশ নম্বর, কোথাও উঁচু কোথাও বা নিচু এক কথা প্রকাশ বন্ধুর। চৌত্রিশ নম্বর, কি করতে হবে যে স্থির করতে পারে না তাকে এক কথা কি বলে কিং কর্তব্য বিমূঢ়। আবার লক্ষ্য করুন একত্রিশ নম্বরটা, কোটি দেশ থেকে পদতল পর্যন্ত অংশকে এক কথা প্রকাশে বলে অধ্যক্ষায় অধ্যক্ষায়। এক কথা প্রকাশে বানানগুলি লক্ষ্য রাখতে হবে। বত্রিশ নম্বর, কেউ যা জানে না এক কথা প্রকাশ অজ্ঞাত। তেত্রিশ নম্বর, কোথাও উঁচু কোথাও যা বা নিচু এক কথা প্রকাশ বন্ধুর। চৌত্রিশ নম্বর, কি করে হবে যে স্থির করতে পারে না তাকে বলে কিং কর্তব্য বিমূঢ়। অন্যরকম বিদ্যাপীঠকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা নতুন ভিডিওটি দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করার আহ্বান থাকলো, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না এই প্রত্যাশা রেখে পঁয়ত্রিশ নম্বরেরটা কুলের বিপরীত প্রতিকূল। ছয়ত্রিশ ক্ষমার যোগ্য ক্ষমার্হ। সাঁইত্রিশ নম্বর ক্ষমা করার ইচ্ছা তিতিক্ষা। আটত্রিশ নম্বর ক্ষমা করতে ইচ্ছুক তিতিক্ষ। উনচল্লিশ নম্বর খুব দীর্ঘ নয় নাতি দীর্ঘ বা অনতি দীর্ঘ। গমনের ইচ্ছা জিমিষা। আবার লক্ষ্য করুন এখানে গুরুত্বপূর্ণ সব এক কথা প্রকাশগুলো।
পঁয়ত্রিশ কুলের বিপরীত প্রতিকূল। ছয়ত্রিশ ক্ষমার যোগ্য ক্ষমার্হ। সাঁইত্রিশ ক্ষমা করার ইচ্ছা তিতিক্ষা, ক্ষমা করতে ইচ্ছুক তিতিক্ষ। উনচল্লিশ নম্বর দীর্ঘ, খুব দীর্ঘ নয় এমন নাতি দীর্ঘ বা অনতি দীর্ঘ। গমনের ইচ্ছা জিগমিষা। প্রিয় ভিউয়ার্স বিন্দু, অন্যরকম বিদ্যাপীঠকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে পরবর্তী অংশটা লক্ষ্য করুন। একচল্লিশ গোপন করার ইচ্ছা জুগুপ্সা, গোপন করার ইচ্ছা জুগুপ্সা। বিয়াল্লিশ নম্বর গমন করতে পারে যে জঙ্গম, গমন করতে পারে যে জঙ্গম। তেতাল্লিশ নম্বর ঘোড়ার ডাক, এক কথায় প্রকাশ রেশা, ঘোড়ার ডাক এক কথায় প্রকাশ রেশা। চুয়াল্লিশ নম্বর চক্ষু কর্ণ প্রভৃতি দ্বারা যা জানতে পারা যায় না অতীন্দ্রিয়। পঁয়তাল্লিশ নম্বর চোখের সম্মুখে সংগঠিত চাক্ষুষ, চোখের সম্মুখে সংগঠিত এক কথা প্রকাশ হলো চাক্ষুষ। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অন্যরকম বিদ্যাপীঠকে সাবস্ক্রাইব করার আহ্বান রেখে এখানে ভিডিওটা শেষ করলাম। আসসালামু আলাইকুম।